নমস্কার বন্ধুরা, আমি মাফিজ ফিরে এসেছি আড্ডা দিতে এক নতুন মুভি furiosa নিয়ে, যা madmax সাগার ফিউরি রোডের প্রিকুয়েল, মানে আগের ঘটনা। মুভিতে নিউক্লিয়ার অ্যাপোকালিপসের পরের এক দুনিয়ার ঘটনা দেখানো হয়েছে, যেখানে বেঁচে থাকার সংঘর্ষে মানুষ আদমখোরে পরিণত হয়েছে। বেশ রোমাঞ্চকর এবং অ্যাকশন সিনে ভরা এই মুভিটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন আর বেশি দেরি না করে গল্পে যাওয়া যাক। মুভির শুরুতে একটি ন্যারেটিভ ভয়েসের মাধ্যমে জানানো হয় যে নিউক্লিয়ার ওয়ারের কারণে পুরো পৃথিবী ছিন্ন ভিন্ন হয়ে গেছে। না কোনো খাবার, না গাছপালা, না জল, আর না কোনো বাড়িঘর। বাতাসেও বিষাক্ত গ্যাস ছড়িয়ে গেছে। আফটার অ্যাপোক্যালিপস এই লাইফে নর্মাল আর কিচ্ছু নেই। কিন্তু এই দুরবস্থার মধ্যে এক জায়গায় কিছু অস্ট্রেলিয়ার বাসিন্দা ডেরা জমিয়েছে এবং তারা গাছপালা লাগিয়ে খাদ্য উৎপাদন করে কোনোভাবে সেই জায়গাটির পুনরুত্থান করেছে। ওখানে জঙ্গলের মধ্যে দুই বোন furiosa এবং ভ্যালকেরিকে দেখা যায়, যারা একটা গাছ থেকে ফল তুলছে। হঠাৎ সেখানে একটি আওয়াজ শুনতে পেয়ে furiosa ওটা লক্ষ্য করে এগিয়ে যায়। আওয়াজের কাছাকাছি পৌঁছতেই furiosa দেখতে পায় কিছু মোটরসাইকেল এবং তারই পাশে কিছু দূরে কিছু আদমখোর একটি জন্তুকে মেরে খাচ্ছে। ওদের এই জঙ্গলে এভাবে প্রাণীদের শিকার করতে দেখে ফিউরিওসার ভীষণ রাগ হয় এবং সে চুপি চুপি গিয়ে ওদের মোটরসাইকেলে তেলের পাইপ কাটতে শুরু করে, যাতে ওরা পালিয়ে যেতে না পারে। কিন্তু দুর্ভাগ্যবশত এক নরখাদক ওকে দেখে নেয়। furiosa একটা ছুরি দিয়ে ওই নরখাদকের পায়ে আঘাত করে পালিয়ে যাওয়ার চেষ্টাও করে, কিন্তু অবশেষে সে ওদের হাতে ধরা পড়েই যায় আর ওরা ফিউরিওসাকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। কিন্তু কিডন্যাপ হওয়ার সময় furiosa বুদ্ধি খাটিয়ে একটা বাঁশি বাজিয়ে সিগন্যাল দিয়ে দেয়, যার ফলে ফিউরিওসার মা ওটা শুনতে পেয়ে একটা ঘোড়া নিয়ে ওদের পিছনে ধাওয়া করে। ধাওয়া করার সময় বন্দুক নিয়ে গুলি করে ফিউরিওসার মা একের পর এক বাইকারকে গুলি করে মারতে শুরু করে, কিন্তু যে বাইকে furiosa ছিল সেই বাইকটি নাগালের বাইরে বেরিয়ে যায়, যার ফলে এবার ফিউরিওসার মা ওই মৃত বাইকারদের বাইকগুলি নিয়ে ওদের ধাওয়া করতে শুরু করে। সারা রাত ধরে পিছু করার পর ফিউরিওসার মা প্রায় ওদের কাছাকাছি পৌঁছেই যায়। সে একটা স্নাইপার নিয়ে গুলি করার জন্য একদম প্রস্তুত, কিন্তু সে থেমে যায়, কারণ ওই কিডন্যাপার তখন ওদের ডেরার কাছাকাছি পৌঁছে গেছে। এখন গুলি করলে ওরা সবাই জেনে যাবে এবং ফিউরিওসাকে বাঁচানো আর সম্ভব হবে না। তাই সে ওখানে রাত পর্যন্ত অপেক্ষা করার সিদ্ধান্ত নেয়। এখানে নরখাদকদের ডেরায় দেখা যায় সেখানে না জল আছে, না কোনো খাবার আছে, এমনকি গাছপালা বাড়িঘরও নেই। ওরা দূর দূরান্তে বাইক নিয়ে দল বেঁধে গিয়ে ওখান থেকে লুট করে নিয়ে আসে। আর এই বাইকার গ্যাংয়ের সর্দারের নাম হচ্ছে ডিমেন্টাস, আর এই রোলটি প্লে করেছেন আমাদের সবার প্রিয় thor, মানে ক্রিস হেমসওয়ার্থ। আর উনি এই ক্যারেক্টারটি পুরো অন্য লেভেলে নিয়ে গেছেন। বাইকারের দল ফিউরিওসাকে নিয়ে ওদের লিডারের কাছে হাজির হয় এবং ওকে জানায় যে কীভাবে ফিউরিওসাকে এমন এক জায়গা থেকে কিডন্যাপ করে আনা হয়েছে যেখানে খাবার, জল এবং সমস্ত প্রাকৃতিক জিনিস রয়েছে। কিন্তু ওদের ওই জায়গার ঠিকানা জিজ্ঞাসা করে তারা কিছু বলতে পারে না, কারণ যে বাইকার ফিউরিওসাকে কিডন্যাপ করেছিল সে অলরেডি পটল তুলেছে। আর এদিকে ফিউরিওসাকে জিজ্ঞেস করে সে কিছুই বলে না, কিন্তু ডিমেন্টাস ওর ওপর রাগ না করে ওকে বিশ্রাম নিতে বলে এবং বলে আমি নিজে তোমায় তোমার বাড়ি ছেড়ে আসবো। সেদিন রাতে মরুভূমিতে এক ভয়ঙ্কর ঝড় ওঠে, আর সেই সুযোগে ফিউরিওসার মা ওকে ওখান থেকে ছাড়িয়ে নিয়ে যায়। কিন্তু ডিমেন্টাসের লোক ওদের পিছু করতে শুরু করে, কারণ ওরা যে কোনো উপায়ে ওই প্রাকৃতিক জায়গার সন্ধান পেতে চায়।
বাইক নিয়ে পালানোর সময় ফিউরিওসার মা চোট পেয়ে যায় এবং সে ওটা বুঝতে পারে যে বাইকারদের দল কোনোভাবেই ওদের পিছু ছাড়বে না। তাই সে একটি পাহাড়ি এলাকায় গিয়ে বাইক থামিয়ে ফিউরিওসাকে বাইকটি দিয়ে বলে, তুমি এখান থেকে একাই চলে যাও, আমি ওদের এখানে আটকানোর চেষ্টা করছি। furiosa যেতে না চাইলেও ওর মা ওকে জোর করে চলে যেতে বলে। ফিউরিওসাও বাধ্য হয়ে বাইক নিয়ে বেরিয়ে পড়ে, কিন্তু কিছু দূর যেতে সে একটা গান ফায়ারের আওয়াজ শুনতে পায়। সে গাড়ি ঘুরিয়ে আবার ওই জায়গায় ফিরে আসে। সে ওখানে পৌঁছে দেখে ওর মাকে একটা গাছে বেঁধে জ্যান্ত পুড়িয়ে মারা হচ্ছে। আর furiosa এটা দেখতে না পেরে ছুটে বেরিয়ে আসে ওর মাকে বাঁচানোর জন্য, কিন্তু সে আবার ডিমেন্টাসের হাতে ধরা পড়ে যায়। সিন চেঞ্জ হয়ে এবার কিছুদিন পর দেখা যায় ডিমেন্টাসের বাহিনী একটি মারণ গেম খেলছে, যেখানে furiosa একটা খাঁচায় বন্দি। মায়ের মৃত্যু দেখার পর সে মুখ থেকে একটা আওয়াজও বের করেনি, সে শুধু ডিমেন্টাসের সর্বনাশের অপেক্ষায় রয়েছে। হঠাৎ তারা রাস্তায় একটা অদ্ভুত ধরনের লোককে দেখে তাকে জিজ্ঞাসা করে সে কোথা থেকে এসেছে, আর ওই লোকটি জবাব দেয়, আমি বিরানগড়ের বাসিন্দা, যেখানে প্রচুর পরিমাণে খাবার, তেল এবং গোলাবারুদ রয়েছে। যারা ফিউরি রোড মুভিটা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতেই পারছেন এই বিরানগড়ের ব্যাপারে। বিরানগড়কে আসলে একটা রাজ্য বলা যেতে পারে, যেটা তিনটি ভাগে বিভক্ত। এক হচ্ছে মেন ক্যাসেল, যেখান থেকে সমস্ত কিছু কন্ট্রোল করা হয়, মানে রাজধানী বলতে পারেন। আর দুই হলো বারুদ কারখানা, যেখানে গোলা বারুদ অস্ত্রশস্ত্র বানানো হয়। আর তিন হলো ফিউল স্টেশন, মানে তেলের খনি। ডিমেন্টাস এদিকে তার দলবল নিয়ে ক্যাসেলের নিচে এসে পৌঁছেছে। আসলে ক্যাসেলটা হচ্ছে পাহাড়ের উপরে, যেখানে যে কেউ চাইলেই চলে যেতে পারে না। ডিমেন্টাস ওখানে এসে ক্যাসেলের লিডারকে হুমকি দিতে শুরু করে যে আমি এখানে হামলা করে সমস্ত কিছু ছিনিয়ে নেব এবং নিজের নতুন সাম্রাজ্য গড়ব এখানে। কিন্তু এই হুমকিতে লিডারের একটা পাতাও নড়ে না। উল্টে হাইটের অ্যাডভান্টেজ নিয়ে ওরা ডিমেন্টাসের সেনার উপরে হামলা করে ফেলে, যার ফলে ডিমেন্টাস ওখান থেকে প্রাণ নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। ওখান থেকে পালিয়ে গিয়ে ডিমেন্টাস একটু রিসার্চ করে জানতে পারে যে এই রাজ্য তিনটি ভাগে বিভক্ত। ক্যাসেলের ভিতর তো সে প্রবেশ করতে পারেনি, কিন্তু বুলেট ফ্যাক্টরি এবং ফিউল স্টেশনের মধ্যে যে কোনো একটাই কবজা করতে পারলে সে বাকি জিনিসগুলো ব্ল্যাকমেল করে ছিনিয়ে নিতে পারবে। তাই সে একটি প্ল্যান করে এবং একদিন ডিজেলের একটি ট্রাককে হাইজ্যাক করে নেয়। ট্রাকের গার্ডদের মেরে ওদের রূপ নিয়ে ডিমেন্টাস তার সেনা দলকে ফ্যাক্টরির দিকে রওনা করে এবং সেও পিছন থেকে ধাওয়া করতে শুরু করে, যাতে ফ্যাক্টরি গার্ডরা মনে করে যে ট্রাকের ওপর হামলা হয়েছে, যার ফলে তারা খুব সহজে ট্রাককে ফ্যাক্টরির মধ্যে ঢুকতে দেবে। গার্ডদের কিছুটা সন্দেহ হলে ডিমেন্টাস বাউন্ডারি ক্রস করতে সক্ষম হয়েই যায় এবং ফিউল স্টেশনে কবজা করে ফেলে। সে এবার ক্যাসেলে এসে ব্ল্যাকমেল করে ফিউল স্টেশনের বদলে অনেক খাবার দাবার চেয়ে নেয়, আর তার ওই দাবি না মানলে সে ফিউল স্টেশন উড়িয়ে দেবে। সে ফিউল স্টেশন অনেক বম ফিট করে এসেছে। বাধ্য হয়ে ক্যাসেলের লিডার ডিমেন্টাসের সব শর্ত মেনে তো নেয়, কিন্তু পরিবর্তে ফিউরিওসাকে চায়, কারণ বংশ বিস্তারের জন্য ওর মেয়ের প্রয়োজন। ডিমেন্টাস প্রথমে রাজি না হলেও শেষমেশ সে মেনেই নেয়, কারণ ফিউরিওসার পরিবর্তে সে অনেক কিছু পাচ্ছিল। সন্ধ্যাবেলায় লিডারের একটা ছেলে ফিউরিওসার দিকে কুনজর দিয়ে তাকে একটা অন্য রুমে নিয়ে যায়, কিন্তু furiosa এই সুযোগকে কাজে লাগিয়ে ওখান থেকে পালিয়ে যায়। সিন চেঞ্জ হয় এবার কয়েক বছর পর ক্যাসেলের ক্রেনের কাছে দেখা যায়, যার মাধ্যমে নিচে থেকে গাড়ি ঘোড়া ক্যাসেলের ওপরে তোলা হয়। ওখানে নিচে থেকে একটা গাড়ি তোলার সময় ক্রেন আটকে গেছে এবং গাড়িটি যে কোনো সময় নিচে পড়ে যেতে পারে। তখন লিডারের সেই ছেলে পাতলা একটি ছেলেকে ডেকে অর্ডার দেয় ক্রেনের মধ্যে ঝুলে ঝুলে গিয়ে ওই গাড়িটাকে ভালো করে বেঁধে দেওয়ার জন্য, এবং ছেলেটি অর্ডার পালন করে এবং সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যায়। আসলে ওই ছেলেটি হলো furiosa. সে তখন ক্যাসেল ছেড়ে পালিয়ে না গিয়ে নিজের চুল কেটে ছেলে হয়ে ওখানেই কর্মচারী হয়ে যায়, আর সবাই তাকে বোবা বলে জানতো, তাই কারো সন্দেহ হয়নি। ঠিকমতো অর্ডার পালন করে ফিউরিওসাকে ক্রেনম্যান করে দেওয়া হয়।
ক্যাসেলের দিকে খুব ভয়ঙ্কর একটা গাড়ি বানানো হচ্ছে, যার মধ্যে গোলা বারুদ, ব্লেড, ক্রেন এবং মাল্টিপল ইঞ্জিন লাগানো রয়েছে। কারণ ফিউল স্টেশন এবং বুলেট ফ্যাক্টরিতে মাল আনার সময় প্রায় সময় দুষ্কৃতীরা হামলা চালায় এবং সমস্ত কিছু লুট করে নেয়। আর এই স্পেশাল ট্রাককে চালানোর জন্য এক স্পেশাল ড্রাইভারও আনা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে নাইফ জ্যাক। নাইফ জ্যাক আসলে এর আগেও অনেকবার সুরক্ষিতভাবে মাল ডেলিভার করতে পেরেছে, মানেও হেভি ড্রাইভার। একদিন সে ওই গাড়ি নিয়ে রওনা দেয় ফিউল স্টেশনের উদ্দেশ্যে। ফিউরিওসা গার্ডের দলে মিশে যায়, কারণ ওর টার্গেট ছিল মাঝপথে নেমে ওখান থেকে নিজের রাস্তায় বেরিয়ে পড়বে। কিন্তু আনফর্চুনেটলি তার এই প্ল্যান এক্সিকিউট হওয়ার আগেই এক দুষ্কৃতী দল তাদের উপর হামলা করে দেয়। গাড়ির মেকানিক সহ একাধিক গার্ড মারা যায়। তখন furiosa বাধ্য হয়ে বাহাদুরি দেখে ওদের উপর ঝাঁপিয়ে পড়ে। অনেকক্ষণ ধরে বেশ ইন্টেন্স ফাইটের পর ওরা জয়লাভ করে। লড়াই শেষে furiosa ড্রাইভারকে গান পয়েন্টে নেমে ওখান থেকে নেমে যায়। ড্রাইভারও কিছু না বলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে, কিন্তু কিছু দূর গিয়ে সে আবার ফিরে আসে। সে ফিউরিওসাকে বলে, তুমি যেখানেই যেতে চাইছো সেখানে যেতে গেলে নিশ্চয়ই তোমার গাড়ির প্রয়োজন হবে, আর আমারও সাথীরা সব মারা গেছে, আমাকে আবার নতুন করে সব কিছু শুরু করতে হবে, তো কেন না তোমাকে দিয়ে শুরু করা যাক, তুমি যখন ইচ্ছা চলে যেতে পারো, আমি তোমাকে গাড়িও দিয়ে দেবো। ফিউরিওসারও ওর কথা লজিক্যাল মনে হয়, তাই সে রাজিও হয়ে যায়। পরে একদিন furiosa নাইফ জ্যাকের সাথে তার কো পাইলট হয়ে ফিউল স্টেশনে পাড়ি দেয়, ওখান থেকে সবজির পরিবর্তে তেল নিয়ে আসার জন্য। যেখানে পৌঁছে তারা জানতে পারে ডিমেন্টাসের রাজাতে ওখানের অবস্থা একদম শোচনীয়, ঠিকমতো তেল উৎপাদন হয় না আর কেউ ঠিকমতো খেতেও পায় না। তাই ওখানে সিভিল ওয়ার চালু হয়ে গেছে আর যে যাকে পারছে মেরে ফেলছে। ফিউরিওসাদের গাড়ির উপর হামলা হয়, কারণ তারা তেল নিয়ে যাওয়ার জন্য পরিবর্তে সবজি এনেছিল। হামলার মুখে পড়ে বাধ্য হয়ে ওদের ডিমেন্টাসের সাহায্য নিয়ে ওখান থেকে খালি হাতে ফিরিয়ে যেতে হয়। এবং ক্যাসেলে খালি গাড়ি দেখে লিডার তো একদম আগুন। তারা ঠিক করে বুলেট ফ্যাক্টরি থেকে সমস্ত গোলা বারুদ নিয়ে এসে সোজা ফিউল স্টেশনে হামলা করবে। সিন চেঞ্জ হয় furiosa এবং নাইফ জ্যাককে দেখা যায়, যারা একসাথে বসে সময় কাটাচ্ছে। তারা একে অপরকে লাইক করতেও শুরু করেছে। এখানে furiosa নাইফ জ্যাকের কাছে প্রথমবারের জন্য রিভিল করে যে সে কোথা থেকে এসেছে এবং সে নাইফ জ্যাককে এ সমস্ত কিছু ছেড়ে দিয়ে তার সাথে যেতে বলে। সিন চেঞ্জ হয়ে পরদিন দেখা যায় furiosa এবং নাইফ জ্যাক বুলেট ফ্যাক্টরির উদ্দেশ্যে বেরিয়ে পড়ছে ওখান থেকে গোলা বারুদ আনার জন্য। কিন্তু বুলেট ফ্যাক্টরি পৌঁছে ওরা জানতে পারে ডিমেন্টাস অলরেডি এখানে কবজা করে ফেলেছে ক্যাসেলে হামলা করার জন্য। দুই দলের মধ্যে বুলেট ফ্যাক্টরিতে খুব জোরদার লড়াই শুরু হয়ে যায়। ফিউরিওসার এটা বুঝতে একদম টাইম লাগে না যে ডিমেন্টাস ক্যাসেলে হামলা করতে চলেছে, তাই সে কোনোভাবে ওখান থেকে জাইপনেকে নিয়ে প্রাণ বাঁচিয়ে বেরিয়ে পড়ে। কিন্তু ডিমেন্টাসও ছেড়ে দেওয়া পাত্র নয়, সে পাগলা কুত্তার মতো ওদের পেছনে পড়ে যায় এবং অনেক দূর ধাওয়া করার পর শেষমেশ ওদের ধরেই ফেলে। ওদের দুজনকে বন্দি করার পর সে টর্চার করতে শুরু করে। ফিউরিওসাকে সে একটা হাতে শিকল বেঁধে ঝুলিয়ে রাখে আর নাইফ জ্যাককে বাইকের পিছনে বেঁধে টানতে শুরু করে এবং পেছনে হিংস্র কুকুর ছেড়ে দেয়। এভাবে টর্চার করতে করতে প্রায় সন্ধ্যা গড়িয়ে এসেছে। বেচারা নাইফ জ্যাক তো তার প্রাণও হারিয়েছে, কিন্তু ফিউরিওসাকে চেক করতেই লাগে শখ। সে তার বেঁধে রাখা হাত কেটে ওখান থেকে পালিয়েছে এবং যাওয়ার আগে সে ডিমেন্টাসের গাড়িরও বারোটা বাজিয়ে গেছে। furiosa এক হাতে বাইক চালিয়ে কোনোভাবে একটা পাহাড়কে ক্রস করে ওখান থেকে বেরিয়ে যায় আর কোনো রকমে সে মরণাপন্ন হয়ে ক্যাসেলে পৌঁছে যায় এবং ডেমেন্টাসের ব্যাপারে সমস্ত কিছু বলে ফেলে। কথোপকথনের মধ্যে হঠাৎ তারা লক্ষ্য করে ফিউল স্টেশন থেকে ধোঁয়া বের হচ্ছে। ওরা ভাবছে ডিমেন্টাস হয়তো ফিউল স্টেশন ধ্বংস করছে, তাই ওরা এখনই ডিমেন্টাসের উপর হামলা করতে যায়। কিন্তু furiosa ডিমেন্টাসের চাল বুঝে নেয়। সে বলে এটা নিশ্চয়ই আমাদের দৃষ্টি আকর্ষণের জন্য করা হচ্ছে, যাতে আমরা ফিউল স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি আর ওরা সেই সুযোগ নিয়ে ক্যাসেলে হামলা করে।
ফিউরিওসার কথা শুনে এবার ওরা একটা কাউন্টার প্ল্যান করে। ওরা কিছু গাড়িকে ফিউল স্টেশনের দিকে রওনা করে এবং ইচ্ছাকৃতভাবে অনেক ধুলো উড়িয়ে যায়, যাতে দেখে মনে হয় অনেকগুলো গাড়ি ফিউল স্টেশনের দিকে যাচ্ছে। অপরদিকে ডিমেন্টাস তার সেনা নিয়ে চুপি চুপি একটা পাহাড়ের আড়ালের রাস্তায় ক্যাসেলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সে পুরো রাস্তায় জল ছিটিয়ে চলেছে যাতে ধুলো না ওড়ে আর ওদেরকে লক্ষ্য না করে। কিন্তু যখনই ডিমেন্টাস লক্ষ্য করে যে ক্যাসেলের থেকে অনেকগুলো গাড়ি ফিউল স্টেশনের দিকে রওনা দিয়েছে, সে জল ছেটানো বন্ধ করে ফুল এনার্জি নিয়ে ধুলো উড়ে ক্যাসেলের দিকে রওনা দেয়, যার ফলে সে এবার ক্যাসেলের সেনার নজরে চলে আসে। ডিমেন্টাসকে দেখতে ওরা আকাশের দিকে একটা ফ্লেয়ার গান শট করে, যাতে ওটা দেখে ফিউল স্টেশনের দিকে রওনা দেওয়া গাড়িগুলি আবার ফিরে আসে। এদিকে furiosa তার কাটা হাতের বদলে একটা মেকানিক্যাল হাত লাগিয়ে নেয়। ক্যাসেলে আর কোনো গাড়ি না থাকায় সে একটা ল্যাম্বরগিনি নিয়ে বেরিয়ে পড়ে যুদ্ধের ময়দানের উদ্দেশ্যে। এখানে আপনাদের জন্য একটা কোশ্চেন, এটা তিন চাকা নাকি চার চাকা গাড়ি? furiosa যুদ্ধের ময়দানে গিয়ে দেখে তারা জিতে গেছে। সে এবার গাড়ি চেঞ্জ করে ডিমেন্টাসকে ধাওয়া করতে শুরু করে। মরুভূমিতে অনেক ধাওয়া করার পরও সে ডিমেন্টাসকে ধরতে পারে না, সে নাগালের বাইরে চলে যায়। সিন চেঞ্জ হয়ে এবার আমরা ডিমেন্টাসকে দেখতে পাই। সেই মরুঝড়ের মাঝে এক জায়গায় তাঁবু খাঁচিয়ে শুয়ে আছে। সে চোখ খুলে জলে থলে টেনে জল খেতে যায়, কিন্তু জল নেই। আসলে থলেটাকেও কেটে ফেলেছে। সে বাইরে আসতেই বুঝতে পেরে যায় যে ওকে তাড়া করছিল সে ওকে খুঁজে ফেলেছে। ডিমেন্টাস তার গান নিয়ে ফিউরিওসাকে শ্যুট করতে যায়, কিন্তু গুলি নেই। সে কিন্তু এটা এখনও জানে না যে কে এবং কেন ওকে এভাবে মারতে চাইছে। সে ফিউরিওসার কাছে একটি সহজ মৃত্যুর জন্য আর্জি করে, কিন্তু furiosa ডিমেন্টাসের জন্য নিজের মাকে হারিয়েছে, নিজের বয়ফ্রেন্ডকে হারিয়েছে, হাত হারিয়েছে, বাড়ি ফিরে যাওয়ার স্বপ্নটুকু হারিয়েছে। এত সহজে তো সে মারবে না। কথোপকথনের মাধ্যমে ডিমেন্টাস বুঝেই যায় যে এ সেই furiosa. সে সুযোগ বুঝে ফিউরিওসার জুতোয় রাখা ছুরি বের করে ওর উপর হামলা করতে যায়, কিন্তু এখানেও তার সাথে ময়ে ময়ে হয়ে যায়। ছুরি শুধু কভারটাই রয়েছে। মুভি শেষে আবার ন্যারেশন ভয়েসে শোনা যায় কেউ কেউ মনে করে যে furiosa ওকে গাড়ির পিছনে বেঁধে টানতে টানতে মেরেছে, কেউ কেউ বলে ওকে গাছে বেঁধে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আসলে furiosa ওকে ক্যাসেলে নিয়ে এসে বন্দি করে রেখেছিল এবং একটি গাছের বীজ ওর পেটে লাগিয়ে দেয়, যেটা ওর মা মৃত্যুর আগে ওকে দিয়ে বলেছিল এটা বাড়ি গিয়ে রোপণ করতে। বাড়ি তো তার যাওয়া হয়নি, তাই সে ওই বীজটি ডিমেন্টাসের পেটে রোপণ করে দেয় এবং ওটি ডিমেন্টাসের পেট ভেদ করে বেরিয়ে আসে। আর ওই গাছের প্রথম ফলের সাথে সাথে ডিমেন্টাস তার প্রাণ হারায়। আর এই বদলার সাথে এই মুভিটির এখানেই সমাপ্তি ঘটে, যার পরের ঘটনা madmax ফিউরি রোডে দেখানো হয়েছে, ওটাও কখনো এক্সপ্লেন করা যাবে। তো আজকের মতো কাহিনীর সমাপ্তি এখানেই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসবো আড্ডা দিতে নতুন এক মুভি নিয়ে।